মাগুরা জেলায় আমাদের যে শারদীয় দুর্গাপূজা আমরা আয়োজন করতে যাচ্ছি, এখানে গত বছরের তুলনায় এবছরে পূজা মণ্ডপের সংখ্যা বেড়েছে। গত বছরে 544টা ছিল, এবছরে 621টি মণ্ডপে পূজা হচ্ছে। সেই হিসাবে 77টি মণ্ডপে এবছর বেশি পূজা আয়োজন হচ্ছে। আর নিরাপত্তার দিক থেকে আমরা যেটা হয়েছে যে আমাদের পূজা উদযাপনের সাথে যারা জড়িত আছেন, যে কমিটিগুলো আছে, সবগুলো কমিটির সাথে আমাদের মিটিং হয়েছে জেলা লেভেলে, উপজেলা পর্যায়ে। এছাড়া আমরা কোর কমিটির মিটিং করেছি। আমাদের এখানে যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমাদের আনসার থাকবে বড় মণ্ডপগুলোতে 8 জন করে, ছোট মণ্ডপগুলোতে 6 জন করে। আমাদের পুলিশের টহল টিম আছে, আমাদের সেনাবাহিনীর, যৌথ বাহিনীর তাদের টিম আছে, আমাদের র্যাবের টিম আছে। সবকিছু মিলিয়ে আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে, তারা মোটামুটি প্রস্তুত আছে এই বিষয়ে। এছাড়াও পূজা যারা উদযাপন করছে সেই কমিটিগুলোর কাছ থেকে আমরা তাদের যে ভলান্টিয়ার যারা নিয়োগ করেছেন সেই ভলান্টিয়ার তালিকাটা আমরা নিয়েছি। আমরা তাদেরকে বলেছি যে মোটামুটি যারা মানে কর্মঠ, যারা অ্যাক্টিভ আছে সেই রকমের যারা আছেন তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য, এবং তাদেরকে সবগুলো মণ্ডপকে আমরা সিসি ফুটেজের আওতায় নিয়ে এসেছি। এবং আরেকটা বিষয় আমি বলি যে আমাদের উপজেলা পর্যায় থেকে সকল মণ্ডপের গুগল লোকেশন ম্যাপ তৈরি করা হয়েছে, যাতে যে কোনো মুহূর্তে এমার্জেন্সি খুব দ্রুত তার সাথে যে কেউ যে কোনো মুহূর্তে মণ্ডপে যেতে পারে। তো আমি আশা করি যে গত বছরে যেভাবে উৎসব উদযাপনের মধ্যে পূজা উদযাপিত হয়েছে, এবছর ঠিক তার চেয়েও আমরা ভালো অবস্থানে আছি এবং সবার মধ্যে একটি উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে যে সকলে মিলে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে এই দুর্গা উৎসব যেন সবাই উদযাপন। আর এইটা ঝুঁকির যে তালিকাটা আসলে আমরা ওই ঝুঁকি বলি না, আমরা অতি গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ এভাবে আমরা তালিকা করি। এটা আমাদের পুলিশের তাদের নিজস্ব একটা আছে, আমাদের অন্য যে গোয়েন্দা বিভাগ আছে, আমাদের জাতীয় গোয়েন্দা বিভাগ, তারা আমাদেরকে তালিকা করে দিয়েছে, সেই অনুযায়ী আমাদের প্রস্তুতি আমরা ওইভাবে নিয়েছি।
শারদীয় দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। এই শারদীয় দুর্গাপূজা আনন্দ উৎসব এবং যথাযথ ধর্মীয় ভাবগম্ভীর্যের সাথে যেন আমরা শেষ করতে পারি, এই জন্য জেলা পুলিশ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। এরই ধারাবাহিকতায় পূজা উদযাপন কমিটির বিভিন্ন সদস্যদের সাথে নিয়মিত বৈঠক করছি। সেই ক্ষেত্রে প্রত্যেকটা মন্দিরে যেন সিসি ক্যামেরার আওতায় আনা হয়, সার্বক্ষণিক আলোর ব্যবস্থা, নিজস্ব স্বেচ্ছাসেবক নিয়োগের ব্যাপারে তাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে। আর জেলা পুলিশের পক্ষ থেকে নিয়মিত টহল বৃদ্ধি করা হয়েছে, সেই সাথে তল্লাশি এবং বিশেষ অভিযান পরিচালিত হচ্ছে। সবার সহযোগিতায় আমরা এই শারদীয় দুর্গা পূজা উদযাপন আমরা যেন নির্বিঘ্নে করতে পারি, সবার কাছে সহযোগিতা কামনা করি। আমরা একেবারে শুরু থেকেই, অর্থাৎ আমাদের তিন ধরনের প্রস্তুতি: পূজার প্রাক প্রস্তুতি, পূজা উদযাপনকালীন এবং বিসর্জন। তিনটা ক্ষেত্রেই আমরা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপে আমাদের ফিক্সড ডিউটি থাকবে। এছাড়া নিয়মিত টহল ডিউটি আমাদের পরিচালনা করা হচ্ছে। আর পূজা বিসর্জনের দিনেও প্রত্যেকটা স্তরে আমাদের পুলিশের নিরাপত্তা থাকবে এবং সেই সাথে ট্রাফিক ব্যবস্থাপনায়ও আমরা সচেষ্ট আছি।
পুলিশের পাশাপাশি আনসার এবং সেনাবাহিনীরও টহল চলবে। পূজা মণ্ডপকেই ঝুঁকিপূর্ণ মনে করতেছি না, আমরা সবগুলো পূজা মণ্ডপের নিরাপত্তায় আমরা সচেষ্ট। তবে এর মধ্যে কিছু কিছু মন্দির আছে যেখানে আপনার ভিড় বেশি হবে এবং বড় আকারে উদযাপন হবে, আমরা সেইগুলোর দিকে বিশেষ দৃষ্টি দিচ্ছি। আর সবচেয়ে আশার কথা হলো, এখানে পূজা উদযাপন কমিটির সদস্যদের মধ্যে কারোর মধ্যে কোনো ধরনের ঝামেলা নেই, কোনো রকম বিতর্ক নেই, যার ফলে এবার পূজা উদযাপন শান্তিপূর্ণ হবে বলে আশা করছি।
এখন আগের কোনো ডিজাইনই নাই, আগের কোনো প্রতিমা নাই। এখন নিত্য নতুন নিত্য কায়দায় প্রতিমা হচ্ছে, বুঝছেন, নিত্য এসে আসছে। কিন্তু আগে যে প্রতিমার যে খাটনি ছিল, প্রচুর খাটনি ছিল একখান দুর্গা করতে গেলে, সব মাটির কাজ।
আশা করি অন্যান্য বছরের তুলনায় এবারও আপনারা উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে এই শারদীয় দুর্গাপূজার উদযাপন করবেন।
শারদীয় দুর্গা পূজা উপলক্ষে সমস্ত হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনদেরকে জানাই শুভেচ্ছা।
পূজা উদযাপন ফ্রন্ট মাগুরা জেলা শাখার পক্ষ থেকে জানাই মাগুরা জেলার সমস্ত সনাতনী ভাইদের এবং মাগুরা জেলার সমস্ত বাসিন্দাদের অগ্রিম জানাই অগ্রিম শারদীয় শুভেচ্ছা। আমি অ্যাডভোকেট কুমুদ রঞ্জন বিশ্বাস, আমি বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট মাগুরা জেলা শাখার আহ্বায়ক। আমার পাশে উপস্থিত আছেন অ্যাডভোকেট বিধান কৃষ্ণ বিশ্বাস, মাগুরা জেলা পূজা উদযাপন ফ্রন্টের এক নং আহ্বায়ক, এবং আমার পাশে উপস্থিত আছেন সাধন ঘোষ, মাগুরা জেলা বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের একজন যুগ্ম আহ্বায়ক। এছাড়াও আমার সামনে আরও আমার বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ আছেন। সবার উপস্থিতিতেই আমি বলি, এ পর্যন্ত এই শারদীয় দুর্গা উৎসব যাতে নির্বিঘ্নে পালিত হয়, আমরা প্রশাসনের সঙ্গে অর্থাৎ ডিসি সাহেব এবং এসপি সাহেবের সঙ্গে 4টি মিটিং করেছি। সেখানে ওই ডিসি সাহেব এবং এসপি সাহেব সহ অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। আমরা বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলাম এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। সেখানে নির্দেশনাটা আমাদের উপরে এভাবে আসছে যে প্রত্যেকটা পূজা মণ্ডপে স্বেচ্ছাসেবকদের একটা তালিকা করে সেটা প্রশাসনের কাছে জমা দিতে হবে। প্রত্যেকটা পূজা মন্দিরের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রত্যেকটা পূজা মন্দির মাদক ব্যবসা থেকে এবং মাদক থেকে মুক্ত রাখতে হবে। প্রত্যেকটা পূজা মন্দিরে নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা থাকবে। প্রত্যেকটা পূজা মন্দিরে রাত 11টা থেকে ভোর 6টা পর্যন্ত অবশ্যই স্বেচ্ছাসেবকদের পাহারায় থাকতে হবে। আমি অবশ্য মিটিংয়ে আমি বলেছি যে আমাদের মাগুরা জেলা সাম্প্রদায়িক সম্প্রীতির জেলা, এবং এটাও বলেছি যে টোটাল বাংলাদেশই সাম্প্রদায়িক সম্প্রীতির একটি দেশ। এখানে কোনো প্রকার ধর্মীয় হানাহানি দেখা যায় না। মাগুরা জেলাতে তো নয়, সারা বাংলাদেশেও এই ধর্মীয় কোনো হানাহানি নাই এবং প্রত্যেকটা পূজা মণ্ডপে মাগুরা জেলায় আমাদের সনাতন ধর্ম অবলম্বী ভাইদের পাশে মুসলিম সম্প্রদায়ের, মুসলমান সম্প্রদায়ের অনেক ভাই সেখানে স্বেচ্ছাসেবক হিসেবে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সমস্ত শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য আমাদের সঙ্গে থাকেন, যেটা অত্যন্ত প্রশংসনীয়। মাগুরা জেলায় এ পর্যন্ত আমার জানা মতে কোনো পূজা মণ্ডপ ঝুঁকিপূর্ণ নয়।
মনে করি হাজার বছরের ইতিহাস আছে, হিন্দু মুসলমান ভাই ভাই সবাই মিলে পালন করে। মাগুরার ক্ষেত্রে আরও একটা আলাদা বিষয় যে আমাদের মাগুরা টোটাল ডিস্ট্রিক্টে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই হিসেবে আমরা এই কর্মকাণ্ড করি। এখন চলমান পরিস্থিতির পর দাঁড়িয়ে সবাই মিলেই, হিন্দু মুসলমান সবাই মিলেই আসলে এই পূজা অর্পণটা, দুর্গা পূজা উৎসবটা, শারদীয় পূজার উৎসবটা যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে এবার পালিত।